নমস্কার, Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি আপনার ওয়ার্ড ডকুমেন্টে নিজের লোগো কিংবা টেক্সট কাস্টম ওয়াটারমার্ক হিসেবে সেট করতে যাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এটি করার জন্য আপনাকে ডিজাইন ট্যাব থেকে পেজ ব্যাকগ্রাউন্ড যে টুলস আছে সেখান থেকে ওয়াটারমার্ক অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি এখানে পাবেন কাস্টম ওয়াটারমার্ক একটি অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যদি টেক্সট ওয়াটারমার্ক দিতে চান তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে টেক্সট যে অপশন, এখানে আপনার পছন্দের যে লেখা, অর্থাৎ আপনি আপনার ডকুমেন্টের ব্যাকগ্রাউন্ডে যে ওয়াটারমার্ক ব্যবহার করতে চাচ্ছেন সেটি লিখবেন। আমি এখানে আমার চ্যানেলের নামটি লিখছি। তারপরে দেখেন আপনি আপনার ওয়াটারমার্কের যে কালার দিবেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। তারপরে আপনি কোনভাবে দিতে চাচ্ছেন, হরিজন্টাল না ডায়াগোনাল, আপনি যেটি দিতে চাচ্ছেন সেটি রাখার পরে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। দেখেন লেখাটি ব্যাকগ্রাউন্ডে চলে আসছে। তারপর আপনি যদি আপনার ডকুমেন্টে পিকচার ওয়াটারমার্ক কিংবা আপনার লোগো অ্যাড করতে চান সেক্ষেত্রে আবারও কাস্টম ওয়াটারমার্ক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে পিকচার ওয়াটারমার্ক অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সিলেক্ট পিকচার অপশনে ক্লিক করবেন। তারপরে ফ্রম এ ফাইল অপশনটিতে ক্লিক করবেন। আপনার যে ফাইলের মধ্যে আপনার লোগোটি কিংবা আপনার পছন্দের ছবিটি আছে সেটি সিলেক্ট করবেন। করার পরে আপনি ইনসার্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যখন অ্যাপ্লাইতে দেবেন, দেখেন দেখেন আমি যে লোগোটি অ্যাড করেছি লেখার ব্যাকগ্রাউন্ডে কিন্তু ওয়াটারমার্ক হিসেবে সেটি চলে আসছে। এটি বোঝা যাচ্ছে না, বোঝার জন্য আবার আপনাকে করতে হবে, এই ওয়াটারমার্ক অপশনে যাবেন, কাস্টম ওয়াটারমার্ক অপশনে ক্লিক করবেন। তারপরে দেখেন ওয়াশ আউট যে টিক মার্ক আছে এটি উঠিয়ে দেবেন। উঠানোর পরে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে দেখেন আপনার লোগোটি দেখা যাচ্ছে। আপনার যেভাবে ভালো লাগে আপনি সেইভাবে লোগোটি সেট করে নেবেন। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।